তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তুবাশিরহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ কেউ ভাবতে পারে এ কথা আগের যে স্বামী-স্ত্রী মিলনের বৈধতার কথা উল্লেখ করা হলো ওহিল্লা লাকুম লাইলাত সিয়ামি আরফাছু ইলা নিসাইক মুরোযা রমজানের রাতগুলিতে দিনে রোজা রাখা রাত্রে স্ত্রী সহবাস করা আল্লাহ পাক হালাল করেছেন এতে থেকে আবার এই কথা কেউ নেয় না হালাল করেছেন মানে এতে কাবে থাকি আর বাইরেই থাকি যে কোন অবস্থায় হালাল ভেবে নিতে পারে কি না ভুল হয়ে যেতে পারে কিনা না হ্যাঁ যাতে করে এই ভ্রম না হয়ে যায় এই গুমরাহি না হয়ে চলে আসে যার ফলে আল্লাহ সতর্ক দেখো তবে যদিও তোমাদের স্ত্রী হালাল করা হয়েছে স্ত্রী হালাল করা হয়েছে যারা এতে নেই তাদের জন্য আর যারা এতে কাপ করে তাদের জন্য নয় ওলা তো রোহন না আর তোমরা তাদের সাথে মিলিত হবে না স্ত্রীদের সাথে সহবাস যাবে না ওয়ান তুম আকে ফোনাফিল যখন তোমরা মসজিদগুলিতে গুলিতে এতে কাফ অবস্থায় থাকবে মসজিদ গুলিতে এতে অবস্থায় থাকবে তাহলে এতেকা অবস্থায় স্বামী স্ত্রী মিলন বা তার আর পূর্বকালে যেসব ঘটে থাকে আলিঙ্গন কাম ভাব নিয়ে তার দিকে তাকানো স্পর্শ করা চুম্বন সমস্ত কিছু না যাইজ একমাত্র সাধারণভাবে দুনিয়াবি অথবা দিনই কথা বলা যেতে পারে যেমন গল্প করেছেন হাদিস আপনাদেরকে আর মাসলা বোঝা গেল এই আয়তের অংশ থেকে ওলা তোবা সে রোহন না ওয়ান তুমা ফিল মাসাজিদ ওলা তোবা সে রোহন না ফোনা ফিল মাসাজিদ মসজিদে যখন এতেকা অবস্থায় থাকবে এতে কি বোঝা গেল যে এতেকাপ কোথায় হয় মসজিদে হয় আর পুরুষ লোকদের জন্য যেহেতু জুমা পড়াও ফরজ সেই জন্য তাদের জন্য জামে মসজিদ হইতে হবে কি হইতে হবে কমপক্ষে জামে মসজিদ হবে অক্তিয়া মসজিদে পুরুষ লোকদের এতে কাপ করা যায় জুমার দিন যখন আসলো তখন জুমা পড়া দিয়ে চললো জুমা পড়া জন আর এতে কাপ মশলাও জানেন মহিলাদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে মসজিদে এতে কাপ করবে না বাড়িতে চলবে মসজিদে এতে কাপ করতে হবে ভালো করে স্পষ্ট শোনেন কারণ আল্লাহ রবুল আলামিন কোন রকমের পার্থক্য করেন নারী পুরুষে আর কোরআন করিমের বিধানে যে কোনো জায়গায় বয়ান করা হয়েছে যদি নারী পুরুষে পার্থক্য না করা হয়ে থাকে তাহলে পার্থক্য নেই যেখানে পার্থক্য আছে আল্লাহ পার্থক্য করে দিয়েছেন যেখানে পার্থক্য আছে সেখানে আল্লাহ পার্থক্য করে দিয়েছেন বর্ণনা করে দিয়েছেন বা তার রসাল আল্লাহ বর্ণনা করে দিয়েছেন মসজিদে পুরুষরাও এতে কাফ করে মসজিদে মহিলারাও এতে কাফ করবে কিন্তু মহিলাদের জন্য সুরক্ষার ব্যবস্থা থাকতে হবে পর্দার ব্যবস্থা থাকতে হবে তাদের হেফাজতের ব্যবস্থা থাকতে হবে নিরাপত্তার ব্যবস্থা থাকতে হবে আর নবী করিম সাল সাল্লামের বিবিগণ এতে কাফ করেছেন হ্যাঁ নবী সহজিব দশ তারা এতে কাফের প্রস্তুতি নিয়েছেন নবী সালাম এতেকালের পরে তারা এতে কাফ করেছেন

সবাই মসজিদে করেছেন কেউ মুসল্লায় বাড়িতে যেখানে নামাজ পড়া জায়গা বা ঘরের একটা কোনায় খাস জায়গায় এতে কাপ কেউ করেন না এর অস্পষ্টতা থাকে যদি এর বৈধতা থাকতো তো সাহবাই কেরামদের মধ্যে কারো বিবিত এরকম কাজটা করতেন স্বীকৃতি পেয়ে নবী থেকে কোন নজির নেই সুতরাং এই ক্ষেত্রে যেন কারো সামান্য সন্দেহ না থাকে রোজার মাসাইল বলে একটি বই উর্দুতে একবাল গিলানি সাহেব লিখে একবাল গিলানি রিয়াজে থাকেন একজন ইঞ্জিনিয়ার মানুষ ইসলামিয়াত ইসলামিক স্টাডিজের পড়াশোনালো না মাদ্রাসা পড়ালোক আর না কলেজ এনভার্সিটির কোনো ইসলামিক স্টাডিজের পড়ালো কোনও ইসলামিক শিক্ষা নেই তবে কিছু লোকের লিখার আগ্রহ থাকে আর কলমে শক্তিও থাকে ও যদি সরাসরি আরবি নাও বুঝতে পারে মেলা আজকালকার স্কলার লেখকরা আছে আরবি কি বুঝ না বুঝে না ইংলিশ থেকে নিয়ে উর্দু থেকে নিয়ে নিজে বড় লেখক আছে অনেক বক্তা আছে যারা দেখা যাচ্ছে সরাসরি আরবি বুঝে না কিন্তু বড় বক্তব্য আছে অনেক লেখক আছে রাইটার আছে যে সরাসরি আরবি মোটেই বুঝে না কোরআন হাতি সরাসরি সামনে পেশ করে দেওয়া হয় বুঝে না আমার বুঝে না তরজমা করতে পারবে ক্লিয়ার কিন্তু হো ইংরেজির মাধ্যমে অথবা উর্দুর মাধ্যমে বিশেষ করে ভারত বাংলাদেশ পাকিস্তানের যারা এই সব লেখক অধিকাংশ উর্দু মিডিয়াম লেখাপড়া করে মাদ্রাসাগুলিতে আর ওই উর্দুতে ইসলামিক ম্যাটেরিয়াল খুব বেশি ইসলামিক বই পুঁথিও খুব বেশি আছে যার ফলে এরা উর্দু দিয়ে ইসলাম শিখেছে আর বড় লেখক হয়ে বসে আছে তো এইরকম কিছুটা ব্যাপার অনেকের আছে সুতরাং তারা আমাদের কাছে দলিল নাই। তারা তাদের লিখনি আমাদের জন্য দলিল নয় আর সে মজার কথা দলিলে কি পেশ করছে এটা এখানে বলে দেওয়া ভালো হবে যাতে এই সংশয় দূর হয়ে যায় কারো ওই বই পড়ে আবার আর কারো বইয়ে যদি একশোতে নব্বই শতাংশ ভালো থাকে তো নব্বই শতাংশ নিতে হবে দশ শতাংশ বলতে দশ শতাংশ ছেড়ে দেওয়া ফরজ এমনটা চলবে না যে এর নব্বইটাই কথাই যখন ঠিক তো সবটাই নেব এটাও যাইজ না অনেকে মনে করে যে এই লোক তো তেমন ভুল করে না এই তেমন ভুল করে তেমন ভুল করে না একটা তো ভুল করেছে একশো টাকা ভুল করে ওইটাই ছাড়তে হবে যেটা আপনার জন্য স্পষ্ট হয়ে গেছে ভুল করেছে সেটা ছেড়ে দেওয়া ফরজ একমাত্র রসুল উল্লাহাম ছাড়া যে কোনো মানুষের কথা যখন স্পষ্ট হয়ে যাবে যে এটা ভুল করেছে ছেড়ে দেওয়া ফরজ না হলে আপনি গুমরাহিতে যাবেন তো মজার কথা হাদিস হচ্ছে নামাজ প্রসঙ্গে নবী সাল্লাম মহিলাদেরকে মহিলারা যদি নামাজ পড়তে যেতে চায় তো মহিলাদের বাবাদের অথবা স্বামীদের স্বামীদের বিবাহিতাদের বলছেন যে তোমরা বাধা দিও না যেতে মেয়ে যেতে যে মসজিদে নামাজ পড়তে যেতে হোক অন্য সময় হোক বিশেষ করে রাতের নামাজ পর্দার সাথে যদি যায় আর ফিতনার আশঙ্কা না থাকে তো আল্লাহ আল্লাহ আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না মসজিদে যেতে বাধা দিও না নামাজের ব্যাপারে নামাজের ব্যাপারে বলা হয়েছে এতে কাফের এখানে নবিস্লামাই তো খেয়াল করেননি যে কেউ এখানে এতে কাফের দলিল নিয়ে যাবে কোথায় টেনে টুনে নামে কথা প্রসঙ্গ ছিল নামাজের হ্যাঁ কারণ এই মর্মে বেশ কিছু নামাজের হাদিস রয়েছে তোমাদের বিবিরা যদি রাত্রে মসজিদে যাওয়ার জন্য অনুমতি চাই ফায়দানুল্লাহ তাহলে তাদেরকে অনুমতি দাও এজেন্ট দাও তাদেরকে যেতে দাও তাদেরকে নবিশ্বর সাল্লাম কী বলছেন ওই হারিষ্টাদের শোনেন লাতাম না এমা আল্লাহ হেমা সাহজাদ আল্লাহ আল্লাহ বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না ও তো হন না খাইরুল্লাহন না তবে তাদের বাড়িগুলি তাদের জন্য বেশি উত্তম তাদের বাড়ি বেশি উত্তম কীসের ক্ষেত্রে নামাজের ক্ষেত্রে এখন ইকবাল গিলানি লাগিয়ে দিয়েছে যে এতে কাফের ক্ষেত্রে তাহলে কেউ যদি মসজিদে কোন মহিলা এতে কাপ করে ওর চাইতে ভালো বাড়িতে যদি এতে কাপ করে বেশি উত্তম আরে কোথা থেকে এই স্বপ্ন দেখে নিলে তুমি ব্যাখ্যা হ্যাঁ এই ব্যাখ্যা নবীর এক লাখ চব্বিশ হাজার বেশি সাহাবীর কোন এক সাহাবি কোন এক সাহাবির বিবিও বুঝলেন না যে নবী সাল্লাম তো এরকম বলেছেন তো ওখান থেকে টেনে নিয়ে মোশাল্লাতে বাড়িতে এতে করা শুরু করি কেউ বলেন না কেন সুতরাং এটি ভুল আল্লাহাক যেন তাকে মাফ করে দেন এবং সংশোধনের তৌফিক দান করেন